গাইস এদিকে হচ্ছে সুহেলের মানে লঙ্গির ভিতরে মাছ ঢুকে গেছে। এই যে আস্তে আস্তে, হ্যাঁ
আস্তে আস্তে।
জায়গা নেই। ওরে ও ভাই, সবাই মিলে মাছ ধরতে সেই লাগতেছে। সেই সেই যেখানে একটা বড় মাছ পাইছে, ওই যে সুহেল পুরা কোমর অব্দি ঢুকে গেছে। এখানে অনেক মাছ। এই যে বললেন ইনবক্স করেন, অবশ্যই পাঠিয়ে দেবো। এই মাছটা দর্শক তোর অনুভূতি কেমন? এখন হচ্ছে তারা মাছ দিয়ে মাছ খাচ্ছে। এখন হচ্ছে তারা এখন হচ্ছে তারা মাছ দিয়ে ভাত খাইতেছে। কি মাছ দিয়ে?
রৌ রৌ ছোট রৌ নিছিলাম, পাক্কার বড় নিছিলাম, পানির পাশে সত্য হাতে মারা মাছ কি আর কিনা খাওয়ান যা।
ঠিক আছে, good morning, welcome to my new blog. আজকে ব্লগটা অন্য ব্লগ থেকে খুবই ডিফারেন্ট হতে চলেছে, কারণ আজকে হচ্ছে আমরা মাছ ধরতে যাব, মানে নিজেদের পুকুর না, মানে আমার এক ফ্রেন্ড আর কি পুকুর কিনা হচ্ছে তারা মাছ ধরতেছে। তো এখন হচ্ছে আমরা সেখানে যাব। গতকাল কি বলছিল তারা, আমরাও গেছিলাম, কিন্তু মেশিন নষ্ট হওয়ার কারণে আসলে গতকালকে দেখাইতে পারি নাই বা নামতে পারি নাই। তো এখন হচ্ছে যাবো, এখন তারা বললা দিছে যে তাড়াতাড়ি যাইতে। তো এখন আর এখানে বেশি লেট করবো না, চলেন সেখানে যাওয়া যাক। গাইস ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি গাতার মধ্যে, আমি আর সুহেল, এই যে নায়ক সালমান খান। ওই যে আমরা প্রায় এসে গেছি। এই যে সামনে হচ্ছে তারা গাতা শুকাচ্ছে আর কি। এদিকে অলরেডি হচ্ছে শুকিয়ে মাছ ধরছে তারা অলরেডি। এই যে এটা আমি এর আগের ভিডিওতে হয়তো বলে দিয়েছিলাম, এখানে হচ্ছে তারা জাগ পাইয়ে মাছ ধরছিল, আর এখন হচ্ছে পুরাটা শুকিয়ে মানে পানি কমিয়ে হচ্ছে মাছ ধরতেছে। এই যে তো এখন হচ্ছে আমরা ওই যে মানে আমার ফ্রেন্ড আর কি গাতা শুকাচ্ছে, অলরেডি একটা গাতা শুকিয়ে তারা মাছ ধরছে অলরেডি। তো হচ্ছে অন্য আরেকটা গাতার মধ্যে এখন হচ্ছে আমরা মাছ ধরবো। তো এখন হচ্ছে আমরা সেখানে যাইতেছি। ফাইনালি গাইস আমরা হচ্ছে গাতার মধ্যে চলে এসেছি। এখানে হচ্ছে পোলাপানে হচ্ছে মাছ ধরতেছে। এই যে তারা অনেক মাছই ধরে ফেলছে, বাট এখন হচ্ছে আমি নিজেই নামবো। আর এইদিকে হচ্ছে একটা গাতা এখনো পুরোপুরি শুকায় নাই, হালকা একটু পানি শুকাইছে। মানে এখন হচ্ছে তারা মেশিন চালিয়ে আর কি পানি শুকিয়ে তারা মাছ ধরবে। এই যে ওই যে পিছনের গাতাটা আর কি। তো এখন হচ্ছে আমরা সেখানে মাছ ধরবো। আমি আর হচ্ছে সুহেল এসেছি। ওই যে সুহেল অলরেডি কাজে লেগে পড়েছে, আমিও এখানে কাজে লেগে পড়বো। Let's go. Oh my god guys, এদিকে হচ্ছে তারা মেশিন চালাবে আর কি। তো আর এদিকে হচ্ছে সুহেলে প্রায় হাঁটু অব্দি ঢুকে গেছে মারিয়ে, ওইখান থেকে হচ্ছে জাল আনতেছে তারা। ওই যে তো হ্যাঁ হচ্ছে কামলা মানুষ, মানে সব কাজই করতে পারে। আর আরেকটা কথা হচ্ছে মানে এই যে দ্বীপ মানে প্রায় দুই রাত দুই দিন না ঘুমিয়ে হচ্ছে কাজ করতেছে। তো বিষয়টা আসলে খুবই কষ্টজনক, কারণ যারা গাতা শুকায় বা পুকুর শুকায় তারাই জানে আসলে কতটুকু কষ্ট করে। আর আমরা তো মাত্র আসছি, তো এখানে হচ্ছে আমরা এনজয় করার জন্য আছি আর কি, মানে মাছ ধরার জন্য কিছু সময়ের জন্য আর কি। ওই যে সুহেলে হচ্ছে এখানে কাজ করা ফাইনালি অনেক কষ্টের কাজ করা শুরু করে দিছে। গাইস এদিকে হচ্ছে মেশিন চালিয়ে, আর এদিকে হচ্ছে তারা জাল দিয়ে আটকে রাখছে না, মাছ হচ্ছে পাইপের ভিতরে ঢুকে যাবে, যার কারণে হচ্ছে তারা জাল দিয়ে আটকে ধরছে। সুহেল ওই যে পল্লব দ্বীপ আছে এখানে, তারা হচ্ছে সারা রাত না খেয়ে না ঘুমিয়ে হচ্ছে কাজ করতেছে। আশা করি এখানে অনেক মাছ পাই। এখানে হচ্ছে প্রায় তারা পনেরো থেকে বিশ হাজার টাকার মাছ পাইছে। অলরেডি তারা প্যাকিং করে ফেলছে, এই যে মানে ফেডির ভিতরে বরফ দিয়ে রেখে রাখছে, মানে চালান দিয়ে দিবে আর কি। এখানে এখানে অলরেডি আর পোলাপানে মাছ ধরতেছে। এখানে এত বেশি মাছ নাই, তার জন্য আর কি পোলাপান দিয়ে নামাইছে। মাছ থাকলে হচ্ছে বড় রাই নামতো। আর এখানে হচ্ছে দ্বীপেরা তাড়াতাড়ি পানি শুকিয়ে ফেলছে, আমরা হচ্ছে কিছুক্ষণ পরে এখানে নামবো আর কি। গাইস এদিকে হচ্ছে সুহেলের মানে লঙ্গির ভিতরে মাছ ঢুকে গেছে, এই যে এখন হচ্ছে লঙ্গির ভিতর থেকে মানে তারা কুয়াচ্ছে। এই যে সুহেল, কেমন কেমন লাগে লঙ্গির ভিতর থেকে মাছ ধরছে, মানে মাছ এখানে কমই আছে মোটামুটি, এখন হয়তো বোঝা যাবে না, মানে পানি তারা শুকাচ্ছে। এখানে আরো অনেক পানি আছে, প্রায় আরো দুই ফুটের মতো। তো পানি কমলে পরে বোঝা যাবে। এখানে প্রায় অনেক মাছ পেয়েছে। এইটাতে যখন অনেক মাছ পাইছে, এখানে আশা করি অনেক মাছ পাইবে, বাট হয়তো এখানে আরো আধা ঘন্টার মতো সময় লাগবে এই পানিটা শুকাইতে। সেদিকে হচ্ছে তারা মাছ ধরে নিয়ে এসেছে পোলা পানে আর কি। কি অবস্থা তাদের, আমি না না মানে পল্লব হচ্ছে বিয়া শাদী করছে আর কি, আমাদের বড় তো পোলাপান বলাটা হচ্ছে এর কাছে অনেক ভুল হয়ে গেছে। এখানে হচ্ছে তারা বাচ্চারা অনেক মাছ ধরে নিয়ে এসেছে, আমরা হচ্ছে কিছুক্ষণ পরে নামবো আর কি এই খেতার মধ্যে। এই যে এখানে হচ্ছে কি মাছ, ফুটি ফুটি ট্যাংরা, আর এখানে হচ্ছে প্যাক দিয়ে ভরা মাছগুলো দেখা যায় না, আর হচ্ছে পোলাপানি বলা যায়, এদিকে পোলাপানি বলা যায়। গাইস কি পরিমাণ মাছ দেখেন, পুরো মাছের বন্যা এখানে, পানি দেখা যায় না মাছের জন্য আর কি, এরকম মাছ এখানে। গাইস অন্যদিকে হচ্ছে কয়েকটা পুকুর আছে, বাট এগুলো হচ্ছে তার ডাইকে আনে। এখানে প্রচুর মাছ দেখা যাইতেছে, মানে এখানে হচ্ছে অনেক মাছ হচ্ছে, যে পুকুরগুলো আছে এগুলো হচ্ছে নিজস্ব আর কি, আর এগুলো হচ্ছে ডাইকে আনে, এগুলো হচ্ছে নিজস্ব, কিন্তু ওইরকম ভাবে জাক না দেওয়ার কারণে আসলে মাছ কম পাইছে, বাট যেগুলো পাইছে তারা অনেক খুশি। ওইদিকে হচ্ছে মাছ বেশি আর কি, হয়তো আমি দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, বাট এখানে হচ্ছে মাছ কম। এইদিকে তারা মাছ ধরতেছে, আমি এখন যাবো গিয়ে মাছ ধরবো আর কি। গাইস অলরেডি শুকিয়ে ফেলছে, আমি এখন নামবো গিয়ে মাছ ধরবো আর কি। বাট আমি জানি না আমার মোবাইল মোবাইলের কি অবস্থা হয়ে গাইস, আর বেশি পানি নাই, এখন আমি নেমে পড়বো মাছ ধরতে। এখানে তার অনেক মাছই ধরে ফেলতেছে। এই যে আমরা হচ্ছে মাছ ধরে চলে এসেছি, এই যে প্রায় এখানে অনেক মাছই পোলাপানে হচ্ছে অনেক মাছ ধরে নিয়েছে এই যে, আর আমরা হচ্ছে এই মাছ ধরবো এখন। সবাই মিলে মাছ ধরতে সেই লাগতেছে, সেই যে এখানে একটা বড় মাছ পাইছে ওই যে সুহেল পুরা কোমর অব্দি ঢুকে গেছে। এখানে অনেক মাছ, এই যে লাগলে বললেন ইনবক্স করেন, অবশ্যই পাঠিয়ে দেবো নাকি। সেই সেই
ভিডিও কিন্তু চালু করে তো রাখছি ভালো।
হ্যাঁ
আস্তে আস্তে
জায়গা নেই ওরে ভাই,
নেও।
ও ভাই,
এবারে দে, এটা দে।
আরে তো মাছ আছে।
নেও।
<laughs>
এক হাতে ধরিস,
শোনা দরকার ভালো করে
ওইদিকে দাঁড়িয়ে
এর মতো একাধ একাধ হ্যাঁ
একজনও ধরতে না ভাই। আচ্ছা
মেরাচ্ছে রে মেরাচ্ছে।
একটা শৈল মাছ ধরতে আমরা প্রায় ছয় সাতজন লাগছে আর কি, এটা ধরতে পারে নাই, মানে এত পরিমাণ এটার পাওয়ার আর কি, বুঝেন একটা শৈল মাছের কি পাওয়ার, আমরা ছয় সাতজন মিলেও ধরতে পারি নাই। দেখি দেখি আবার চলে গেছিল। মাছটা ধরছে তোর অনুভূতি কেমন?
আমার অনেক ভালো লাগছে,
ভালো লাগছে? মাছটা ধরছে কতটুকু পাওয়ার খাটায় ধরতেছে, হ্যাঁ অনেক।
অনেক কষ্ট হয়েছে ধরতে।
আমাদের এখন মাছ ধরা শেষ, তো এখন হচ্ছে পোলাপানে মাছ ধরবেন, মানে তাদের মিনা দিছে আর কি, মানে এতক্ষণ তারা মাছ ধরছে, এখন তারা যেই মাছটাই ধরবে তারা নিয়ে যাবে আর কি। বেটারা আসে, এই যে পোলাপানে আসে কি ভাইরাল তো একটা কথা কইলা, কি কথাটা কইলা, হ্যাঁ পোলাপান এখন বেদ্য হয়ে গেছে। মাছ ধরা শেষ হলো, এখন হচ্ছে দেখেন মানে পোলাপানে হাত পা ধুইতাছে, এত পরিমাণ কাদা লাগছে এক একটা শরীরে। তো এখন হচ্ছে আমরা মাছ বাঁচবো আর কি, মানে যেই মাছ ধরছি তো ওই মাছ বাঁচতে হবে, না হলে তারা চালান দিতে পারবে না আর কি। তো এতটুকু করছি আর এতটুকু তো করতেই হবে, নয়তো যেই মাছ পাইছে ওই মাছ এমনিতেই মইরা যাবে, ময়রা একদম শেষ হয়ে যাবে আর কি, মানে মানে পরবর্তী তারা মাছ বিক্রি করতে পারবে না। এখন যদি তারা মাছ না ধইরা মাছের কাজটা কমপ্লিট করতে না পারে তাদের পুরোপুরি লুস্কান দেবে। কারণ এই যে এই গাতাটা আর হচ্ছে এইটা, এটা শুকাইতেই প্রায় তারা বিশ পঁচিশ লিটার তেল লাগছে, তারা বলতেছে পঁচিশ লিটার তেল দিয়ে হচ্ছে তারা শুকাইছে, প্রায় দুই দিন সময় লাগছে, মানে দুইটা মেশিন দিয়ে, এই যে এখানে একটা দেন এখানে একটা। তো এখানে হচ্ছে আমরা মাছ বাঁচবো, পয়সা হচ্ছে একদম তাদের চালান পর্যন্ত পৌঁছাই দেবো আর কি। আগেই হচ্ছে আমাদের মাছ ধরার শেষে মানে মাছ বাঁচার আগে এইটা এই কাজটা করে নিতেছে, মানে নয়তো পোলাপান চলে যাবে এই যে সুহেল আর হচ্ছে দ্বীপে। মানে মাছ ধরতে ভালোই লাগে, শুকাইতেও ভালো লাগে, কিন্তু মাছ ধরার শেষে যে কাজগুলো আছে এগুলো পুরাই বিরক্তকর একটা কাজ। মানে এখন হচ্ছে তারা মেশিন মেশিন তো চালাইছে, তো যে মেশিন ওই যে জনিক এসে পড়ছে, এটা হচ্ছে জনিকের মেশিন আর কি। তো ওইটা তারা বুঝাই দিতে হবে, মানে ফাইভ ট্যাপ ধুয়া তারপরে হচ্ছে তারা দিতে হবে। এই যে সুহেল টানাটানি করতেছে, এখন উঠতেছে না, মানে এটা পুরো ভিতরে ঢুকে গেছে। আমিও হয়তো হেল্প করা লাগবে, নয়তো এটা তাড়াতাড়ি হয়তো উঠবে না আর কি। আমাদের পাইপ নেওয়া শেষ, এখন হচ্ছে এটার মধ্যে পানি ছেড়ে দিছে, মানে এইটা শুকাবে এখন, মানে বড় পুকুরটা আর কি এখন শুকাবে। এটা এটা হচ্ছে অন্য জনের, এটাও ডাইখা নিয়ে আসে কি।
পোলাপান খালি থাকে থাকে। যাই হোক, এইদিকে পায়ে ছেড়ে দিছে, প্রায় বিশ মিনিটের ভিতরে আশা করি এটা ভরে যাবে। এই যে এমন ভাবে মানে পানির স্রোত একদম সেই লেভেলের। এই যে গাইস, ওদিকে পুরো ঝর্ণার মতো পানি নামতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাট আমরা তো কোনোদিন পাহাড়ে যাইতে পারবো না, এখানেই ঝর্ণা দেখতেছি। বাট কোনোদিন সাধ্য হলে অবশ্যই পাহাড়ে গিয়ে ঝর্ণা দেখাবো। আপাতত এখানে ঝর্ণাটা দেখে নেন, অস্থির লেভেলের ঝর্ণা। দাঁড়ান, ঝর্ণাটা দেখাইতেছে। এই যে হ্যাঁ, ক্যামেরার পিছনে কথা বলে, সামনে কথা বলে না। আমাদের মাছ ধরা শেষ, পাইপ আনা শেষ, দেন মেশিনও নিয়ে আসছি। এই যে এখন হচ্ছে আমাদের মাছ বাছতে হবে। এই যে সুহেল আর পল্লব হচ্ছে অলরেডি বাছা শুরু করে দিছে। এই যে সুহেল, এই যে পল্লব, সুহেল আর পল্লব হচ্ছে মাছ বাছতেছে। তো আমিও হচ্ছে আর কিছুক্ষণ মাছ বেছে তারপর বাড়ি চলে যাবো, কারণ এখানে অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় তিন ঘন্টার মতো হয়ে গেছে। আর এখানে বেশিক্ষণ থাকবো না, স্নান করতে হবে। অলরেডি সকালে একবার স্নান করছি, তারপরে আবারও স্নান করতে হবে, কারণ ময়লা হয়ে একদম ওয়েদারটা একদম শেষ হয়ে গেছে। অনুভূতি কেমন?
Fine fine. খুবই ভালো।
আচ্ছা, আপাতত হচ্ছে আমাদের সব কাজ শেষ। এদিকে মাছ ধুইতেছে, আর এদিকে হচ্ছে আমাদের আমি এর সামনে যখনই ক্যামেরা অন করি তখনই হাসি আসে, মানে আমার আসে না, তাদের হাসি দেখে আসে, আমার হাসি আসে আর কি। তারা হচ্ছে খাওয়া শুরু করে দিচ্ছে, মানে এত কষ্টে, কারণ সকাল থেকে কাজ করতেছে, এখনো না খায়া। এখন বাজে প্রায় কয়টা বাজে? এখন বাজে প্রায় হচ্ছে প্রায় দুইটা বা কিংবা আড়াইটা বাজে। তো ওই যে এই গাতাটা হচ্ছে তারা মাছ ধরছে, এটা হচ্ছে আমরা ধরছি, দেখছেনই তো। এখন হচ্ছে তারা মাছ দিয়ে মাছ খাচ্ছে, এখন হচ্ছে তারা এখন হচ্ছে তারা মাছ দিয়ে ভাত খাইতেছে। কি মাছ দিয়ে?
মাছ মাছ
কি মাছ? হ্যাঁ,
রৌ রৌ শুধু রৌ নিছিলাম, বাক্কার বড় নিছিলাম। দেখ তো দেখ তো।
রৌ মাছ দিয়ে ভাত খাইতেছে, মানে রুই মাছ আর কি যাই বলে। তো নিজে মাছ ধরলে আসলে যে কোনো মাছই খাওয়া যায়, এটাই বাস্তব, তো ঠিক না?
হুম, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
হ্যাঁ
হাতে মারা মাছ কি আর কিনা খাওয়ান যা।
সঠিক। আসলে এই মাছ আসলে কিনা খাওয়া যাবে না, এখানে হচ্ছে যে মাছ দেখছেন, আমরা যাওয়ার আগে হচ্ছে এখানে একটা গাতা শুকিয়ে তারা মাছ ধরবে আশা করি। এই যে এখানে তো পুইলের কাছে একটা মাছ ছিল, তো এটা দেখে আসলে লোভ সামলাইতে পারি নাই, তাই তাই ধরে আর কি ভালো গাইছে, যাই হোক তাই এটা ধরে আর কি আমার এক বাইকে দিয়ে দিলাম। মাছ ধরতে আসলে খুবই ভালো লাগে, তবে মাছ ধরার শেষে মেশিন দেন পাইপ এগুলা গুছাইতে গুছাইতে অনেক খারাপ, অনেক কষ্ট লাগে আর কি। এই যে এদিকে অলরেডি তিন চার জনে আর কি মাছ ধরতেছে। এই যে তো আসলে আমাদের মাছ ধরা শেষ, আমরা খাওয়ার জন্য হচ্ছে এই যে এই মাছগুলো নিয়ে এসেছি। কি মাছ? টাকি মাছ। কি মাছ?
ভাই ভিডিও করে নয়।
আমরা নাকি টাকি মাছ নিয়ে এসেছি। এই যে মাছগুলো দেখে হয়তো বলতে পারবেন কি মাছ নিয়ে এসেছি। গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমি যখন আসছিলাম তখন হচ্ছে শরীর টরীর ভরা ছিল আর ক্লান্ত হয়ে গেছিলাম, খিদা লাগছে, দেন স্নান করছি, তারপর খাওয়া দাওয়া করছি, এখন হচ্ছে আপনাদের মাঝে আসলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই।